UNESCO world heritage সাইটের শিরোপা পাওয়া কাজীরাঙ্গা ন্যাশনাল ফরেস্ট ভারতের পনেরোতম বৃহৎ অরণ্যক্ষেত্র, যেটি তৈরি হয়েছিল উনিশশো পাঁচ সালে। ভারতবর্ষের আসাম রাজ্যের গোলাঘাট এবং নগাঁও জেলায় অবস্থিত এই জাতীয় উদ্যানটি বন্যপ্রাণী সংরক্ষণের এক দারুণ নজির সৃষ্টি করেছে। বিয়াল্লিশ হাজার নশো ছিয়ানব্বই হেক্টর জুড়ে রয়েছে এর ব্যাপ্তি। সারা বিশ্বের এক শৃঙ্গ গন্ডারের প্রায় দুই তৃতীয়াংশ বাস করে এই কাজীরাঙ্গা জাতীয় উদ্যানে। এই বিশাল উদ্যানটিতে বিভিন্ন রকমের বন্যপ্রাণী দেখতে পাওয়া যায়। তাদের মধ্যে অন্যতম এক শৃঙ্গ গন্ডার, হাতি, বন্য শূকর, মনিটর লিজার্ড, প্যান্থার, বিভিন্ন পরিযায়ী পাখি এবং অবশ্যই দেখা যায় বাঘ এবং আরও অনেক অনেক রকমের জীবজন্তু। আর অরুণাচল প্রদেশ ট্যুর করে ফেরার পথে আমরাও একদিন স্টে করেছিলাম কাজিরাঙায়, এখানে এক দুর্দান্ত সাফারি করার জন্য। সেটাই দেখাবো আজ আপনাদের। এই জিপ গাড়িতে করে সাফারি করতে নিয়ে যাওয়া হয়, যার হুড খোলা থাকে সামনে ও পেছনে। সাফারির জন্য প্রতি গাড়িতে সরকারি রেট লাগে বত্রিশশো টাকা করে। একটি গাড়িতে পাঁচজন যেতে পারে, তবে একজন বা দুজনের জন্য কোনো শেয়ার অপশান নেই। সেক্ষেত্রে যে হোটেলে থাকবেন সেখানে বললেই তারা অন্য গেস্টদের সাথে ব্যবস্থা করে দেন। তবে সেক্ষেত্রে হোটেল থেকে মাথাপিছু প্রায় হাজার টাকা করে ভাড়া ধার্য করা হয়। এখানে সাফারি মূলত দুটি সময় হয়, একটি সকাল সাতটা থেকে এবং আরেকটি দুপুর দুটো থেকে। আমরা এসেছি অক্টোবর মাসের প্রায় শেষ দিকে। বেশ কিছুটা চলার পর আমরা এসে পৌঁছালাম কাজীরাঙ্গা ফরেস্টের মূল গেটের সামনে। গেটে এন্ট্রি করার আগে সমস্ত কাগজপত্র চেক করা হলো। ভিতরে কোনো রকম প্লাস্টিকের সামগ্রী নিয়ে ঢোকা নিষিদ্ধ, তাই সেগুলো চেক করার পরই মিলবে ভেতরে যাওয়ার ছাড়পত্র। ক্যামেরার জন্য কিছু চার্জ ধার্য করা হয়, কিন্তু মোবাইলের জন্য লাগে না। প্রসঙ্গত বলে রাখি, ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির ইচ্ছা থাকলে যদি কাজিরাঙায় আসেন তাহলে কিন্তু অবশ্যই একটি ভালো মানের ডিজিটাল এসএলআর ক্যামেরা, লেন্স এবং ভালো দূরবীন নিয়ে তবেই আসবেন। তবেই এখানে আসার আসল মজা অনুভব করতে পারবেন। গেটের বাইরে দূরবীন ভাড়া পাওয়া যায় দুশো টাকার বিনিময়ে।
রেডি হয়ে যাই দূরবীন।
আচ্ছা আচ্ছা, কথা বলা যাবে না।
সাইলেন্ট।
ঢুকে পড়লাম আমরা জঙ্গলের ভিতর। কাজিরাঙ্গার জঙ্গল সাফারি হয় মূলত চারটি জোনে। তার মধ্যে সেন্ট্রাল জোন দিয়ে ঢুকলে জঙ্গলের সবথেকে গভীরে প্রবেশ করা যায়। আমরাও সেখানেই যাচ্ছি, আর আমাদের মূল উদ্দেশ্য অবশ্যই ওনার দেখা পাওয়া, অর্থাৎ বাঘ মামার। আমাদের কাছে দূরবীন থাকায় দূর থেকে জায়গা স্পট করে সেখানে পৌঁছে গেলাম। প্রথমেই দেখা পেলাম হরিণের,
হুম। বাহ, দারুণ আসছে। ও দারুণ দারুণ।
আর একটু কাছে গিয়ে চট করে লেন্সবন্দি করে ফেললাম। আরও কিছুটা এগিয়েই দূরবীনে দেখা গেল হাতি। ঝটপট সেখানে গেলাম আর এই ভদ্রলোককে, থুড়ি ভদ্র হাতিকে লেন্সবন্দি করে নিলাম। এরপর এসে দাঁড়ালাম একটি খুব সুন্দর ল্যান্ডস্কেপের কাছে। আমাদের গাইড কাম ড্রাইভার দাদা বললেন এখানে শেষ বিকেলের দিকে অনেক প্রাণী আসে জল খেতে। উনি বললেন আরেকটু এগোলে দেখা যাবে ওয়াটার বাফেলো। আমরা তাই এগিয়ে চললাম সেই দিকে, কারণ এখন সবে সকাল আটটা। আর বাফেলো যখন আছে তখন খুব কৌতূহল নিয়ে ওনাকে জিজ্ঞাসা করলাম এখানে তো তাহলে বাঘও থাকবে। উনি বললেন তার জন্য যেতে হবে আরও ভিতরে। আর একটু এগোতেই দেখা পেলাম এই দুই ময়ূরের, ঠিক যেন পেখম তুলে আমাদের অভ্যর্থনা জানাচ্ছিল জঙ্গলের রাজত্বে। আর একটু পরে দেখলাম এই এক দারুণ দৃশ্য, এক ঝাঁক নাম না জানা পাখি উড়ে যাচ্ছিল আকাশে। আর অবশেষে দেখলাম সিঙ্গেল হর্ন রাইনো বা একশৃঙ্গ গন্ডার। সারা পৃথিবীর মধ্যে যত একশৃঙ্গ গন্ডার আছে তার প্রায় দুই তৃতীয়াংশই বাস করে এই কাজীরাঙ্গা ন্যাশনাল পার্কে। সুতরাং এই জায়গাটিকে গন্ডাররাজ বললেও খারাপ হবে না। যাই দেখি না কেন আমাদের মন কিন্তু উসখুস করছিল বাঘ দেখার জন্য। তার এক ঝলক পাওয়ার আশায় আমরা এবার প্রবেশ করতে লাগলাম জঙ্গলের একদম কোর এরিয়াতে, যেখানে ঢোকার মূল শর্ত হলো জোরে কথা বলা যাবে না একদমই, আর নামা যাবে না কোনোভাবেই গাড়ি থেকে।
এখন আমরা রয়েছি গভীর জঙ্গলের ভিতরে, আর ওখানে ঢোকার পর বুঝতে পারলাম জঙ্গলের নীরবতা, নিস্তব্ধতা কেমন হয়। আর একে একে প্রত্যক্ষ করতে লাগলাম বিভিন্ন রকমের জীবজন্তু এবং ক্যামেরাবন্দি করতে লাগলাম এক এক করে। আমার হাতে পায়ে শিহরণ খেলে যাচ্ছিল, মনে হচ্ছিল যেন আমাদেরও কেউ কোনো ঝোপের আড়াল থেকে ক্রমাগত নজর রেখে চলেছে। প্রসঙ্গত বলে রাখি, এইসব দুর্দান্ত শটগুলি নেওয়া সম্ভব হয় আমাদের এক আত্মীয়ের ক্যামেরার মাধ্যমে, যার কাছে খুব উঁচু মানের ক্যামেরা এবং লেন্স ছিল। তার ক্যামেরা এবং লেন্সের মাধ্যমে এই শটগুলি তোলা, কারণ আমার কাছে যে ক্যামেরা ছিল তাতে এরকম শট নেওয়া সম্ভব নয়। তাই কাজীরাঙ্গা বা যে কোনো জঙ্গলে সাফারি করতে গেলে দূরবীনের সাথে ভালো লেন্সযুক্ত ক্যামেরা অবশ্যই সাথে রাখুন। এবার আমরা এখান থেকে বেরিয়ে যেখানে যাচ্ছি সেখানে নাকি দুদিন আগেই বাঘ দেখা গেছে একটি বাফেলোকে শিকার করতে। রাস্তার ধারে দুপাশে লম্বা ঘাসগুলি দেখে মনে হচ্ছিল ওই তো ওইখানে, মনে হয় ঘাপটি মেরে লুকিয়ে আছে, এক্ষুনি বেরিয়ে আসবে। আর ঝোপের মধ্যে একটি বাফেলো দেখে আমাদের আশা আরও দ্বিগুণ হয়ে উঠল। কিন্তু অনেকক্ষণ এখানে ঘোরাঘুরির পরেও বাঘের চিহ্ন মাত্র দেখতে পেলাম না। তাই ড্রাইভার দাদা আমাদের বললেন, চলুন আপনাদের কুমির দেখিয়ে আনি। একটু আগিয়েই দেখলাম একটা জিপ দাঁড়িয়ে রয়েছে, বলল এখানে নাকি কিছু একটা দেখা যাচ্ছে, তাই আমরাও দাঁড়িয়ে পড়লাম। কিন্তু দেখলাম হাতি।
ফুট দশ ফুটের উপরে কুমির ওটা।
হ্যাঁ, দরজা খুলে দিয়ে এরকম করে একটা কালো একটা ভাল্লুক বসে আছে।
বেশ বেশ দাঁত মাজতে বেরিয়েছি।
আমাদের আমাদের ওখানে বিবি স্ট্রিট গঙ্গার ঘাট আছে, ওইখানে কুমির উঠছে।
কি বস ভালো তো?
এরকম দেখা গেল, ওটাও।
এবার আমরা এখান থেকে এলাম আরও সাড়ে চার কিলোমিটার দূরে হাফলং ওয়াচ টাওয়ার বলে একটি জায়গার কাছে। এই টাওয়ার থেকে নাকি কখনো কখনো বাঘ দেখা যায়,
খুলে দিলে আর ধরতেই পারবি না তুই। দাঁড়া, দে আমাকে এই ক্যামেরাতে ধর।
কিন্তু এই টাওয়ারে এসেও দূরবীন তাক করেও কোথাও কোনো রকম বাঘের দেখা মিলল না। ওদিকে বেলাও বাড়ছে, সাথে গরম, আবার একটু পরেই বেরোতে হবে গুয়াহাটির জন্য, কারণ আজ রাতেই আমাদের বাড়ি ফেরার ট্রেন রয়েছে। তাই অবশেষে কাজীরাঙ্গা যাত্রা এবারের মতন শেষ করে হোটেলের দিকে ফিরলাম।
বলছে hi blogger,
हाँ, पूरा तैयारी करके आया।
please like and subscribe.
শেষ হলো এবারের মতন আমাদের উত্তর পূর্ব ভারতের সফর, অর্থাৎ অরুণাচল ও গুয়াহাটির সফর। কাজিরাঙ্গার এই ট্যুরটি ছিল আমার জীবনের প্রথম জঙ্গল সাফারি। আর এই জঙ্গল সাফারি করে একটা জিনিস আবার বুঝতে পারলাম, বন্যেরা বনেই সবথেকে সুন্দর, আর জঙ্গলে এলে জঙ্গলের নিয়ম অবশ্যই মেনে চলুন।
আমার ফার্স্ট এভার jungle safari ছিল কাজিরাঙাতে, বেশ ভালো লাগলো। আমরা এন্ট্রিতেই একটা দূরবীন নিয়েছিলাম, দূরবীনটা ওই দুশো তিনশো এরকম ভাড়া নিচ্ছে, কিন্তু যেহেতু ফার্স্ট এভার সাফারি বলে আমি বেশ এনজয় করছি। আর ওই হুড খোলা জিপে যেমন ঘোড়ায় জিপগুলো এই যে এরকম ছজনের সিটে, তো আমরা ওই মিক্স অ্যান্ড ম্যাচ করে আসতে হয়েছে, ভালো লাগছে, বেশ এনজয়েবল।
হ্যালো, আমি আপনাদের হোস্ট দেবাশিস, আর আপনারা দেখছেন Tinglu Tonglu.
আমি সায়নী, আর আপনারা দেখছেন Tingloo Tonglu.
আমরা যেখানে যাই সেখানের ভিডিও আপনাদের দেখাই, আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে দেবেন একটা লাইক, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন সব আপনাদের কাছেই আসে।